আজকে হচ্ছে তোমাদের পার্ট 12, পার্ট 12 খুবই ইম্পর্ট্যান্ট একটা পার্ট, পার্ট 12। এই পার্টে একটা প্রমাণ দিব, এই প্রমাণটা তোমাদের মুখস্থ করতে হবে। প্রমাণটা মুখস্থ করে পরীক্ষার হলে এটা লিখতে হবে। তো প্রমাণটা একটু মানে সবটা বোঝার চেষ্টা করো, কারণ মুখস্থ বোঝা করলে মনে থাকবে, আর না হয় মনে থাকবে না। তার আগে একটু আগের পড়াশোনাগুলো একটু রিকল করি। ধরো আমার একটা যৌগ আছে HA।
ভাইয়া, আজকে তো পার্ট 13।
13 হবে?
জি ভাইয়া, আগের দিন, না না, আগের দিন 12 ছিল, কেউ একজন বলছিল, পরে আমি খাতায় দেখলাম যে আজকে 13 হবে।
আচ্ছা, গত ক্লাসে তাহলে ভুল ছিল।
পার্ট 11-এ পড়াইছিলেন তাপমাত্রা ও হার ধ্রুবক। জি ভাইয়া।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে আজকে 13 হবে, গতকালকেরটা একটু ঠিক করে নিও। হ্যাঁ, আচ্ছা, আমাদের যদি HA নামে একটা যৌগ থাকে, এটা ভাঙে এরকম করে যদি ভাঙে, এরকম করে যদি ভাঙে H plus আর A minus. এখন আদি অবস্থায় আমি ধরে নিলাম এটার একটা কিছু পরিমাণ মোল ছিল, ধরো এ পরিমাণ মোল আদি অবস্থায় ছিল, আদি, এগুলা লিখতে হবে না, জাস্ট দেখো আদি অবস্থায় ছিল এ মোল HA, এবং এটা 0 ছিল, এটাও 0 ছিল। তো যদি সাম্যাবস্থা চিন্তা করি, সাম্যাবস্থায় ঘটনা হওয়া উচিত এইখান থেকে যদি আলফা পরিমাণ মাইনাস হয়, এখান থেকে উৎপন্ন হওয়া উচিত আলফা, এইখানে উৎপন্ন হওয়া উচিত আলফা। এগুলো আমরা আগে বলে আসছি। এখানে যেহেতু 1 আছে তাই এখানে 1 আলফা, এখানে 1 আছে তাই এখানে 1 আলফা হবে। তো এইগুলো হচ্ছে আমার মোল সংখ্যা, এটা মোল সংখ্যা। যদি আমি একে ভি দ্বারা ভাগ করি, আয়তন দ্বারা ভাগ করি, তাহলে এগুলোর ঘনমাত্রা পাওয়া যাবে। দেখো এখানে H plus এর যে ঘনমাত্রা সেটা তুমি বের করতে এরকম করে আলফা বাই ভি, তারপর এ মাইনাস এটার যে ঘনমাত্রা এটা বের করে আসতাম এ বাই ভি। অ্যাকচুয়ালি তাহলে আমি লিখতে পারবো H plus এর যে ঘনমাত্রা, আচ্ছা স্ক্রিন শেয়ার বন্ধ হয়ে গেছে, শোনা যাচ্ছে কি এখন? একজন একটু এনশিওর করো শোনা যাচ্ছে কিনা, আমি একটু সময়ের জন্য ডিসকানেক্ট হয়ে গেছি। আচ্ছা, সবকিছু মুছে গেছে। যাই হোক, HA এটা যদি ভাঙে H plus এবং এ মাইনাস উৎপন্ন হয়। আদি অবস্থায় এটা যদি এ মোল থাকে, এটা 0 মোল, এটা 0 মোল। এই এ থেকে যদি আলফা পরিমাণ মুক্ত হয়, এখানে উৎপন্ন হবে আলফা, এখানে উৎপন্ন হবে আলফা। এখান থেকে আমরা H plus এর যে ঘনমাত্রা এটা পাইতাম alpha by V, A minus এটার যে ঘনমাত্রা এটাও আমরা পাইতাম আলফা বাই ভি। এগুলো তোমাদের লিখতে হবে না, জাস্ট দেখো। তো এই জায়গা থেকে লিখতে পারি H plus এর যে ঘনমাত্রা এ মাইনাস এর ঘনমাত্রাটা সেম হবে। এইচ প্লাস এর ঘনমাত্রাটা alpha by V, A minus এর ঘনমাত্রাটাও আলফা বাই ভি। তাহলে এরকম যদি কোনো কিছু থাকে যে এখান থেকে এটা ওয়ান আলফা, এটা ওয়ান আলফা হয়েছে, তাহলে এটার ঘনমাত্রা যেটা, এটার ঘনমাত্রা সেটাই হবে। তাহলে চলো এরকম একটা কাজ করি। আজকে যে পার্ট ছিল, পার্ট হচ্ছে 13, পার্ট 13, টপিক নেম হচ্ছে দুর্বল অ্যাসিড, দুর্বল অ্যাসিড ও দুর্বল ক্ষারের পিএইচ। গত ক্লাসে আমরা তীব্র অ্যাসিড এবং তীব্র ক্ষারের পিএইচ পড়ে আসছি, সেটার বিস্তারিত ব্যাখ্যা আমরা ফুল হোল পার্টটাতেই পড়লাম। আজকে হচ্ছে দুর্বল অ্যাসিড এবং দুর্বল ক্ষারের পিএইচ নির্ণয় করবো কিভাবে। এখন এই পিএইচ এর আগে একটু বুঝতে হবে কোনগুলো আসলে দুর্বল অ্যাসিড এবং কোনগুলো আসলে দুর্বল ক্ষার। দুর্বলতা, তীব্রতা এগুলো বোঝার ওয়ে আছে একটা। সবগুলো অ্যাসিডের কে এ নামে একটা টার্ম থাকে, এটাকে বলা হয় অ্যাসিডের বিয়োজন ধ্রুবক। অ্যাসিডের বিয়োজন ধ্রুবক। আবার প্রত্যেকটা ক্ষারের একটা কে বি থাকে, এটাকে বলা হয় ক্ষারের বিয়োজন ধ্রুবক। ক্ষারের বিয়োজন ধ্রুবক। যেসব অ্যাসিডের কে এর মান খুবই কম তারা দুর্বল, যেসব ক্ষারের কে বি এর মান খুবই কম তারা দুর্বল। এখন তোমাদের এখানে কম বেশি আসলে দরকার নাই, শুধু এইটা মনে রাখো যে যে অ্যাসিডের বা যে যে ক্ষারের কে এ এবং কে বি দেওয়া থাকবে তারা দুর্বল। তোমার সিলেবাসের সবকিছুর জন্য এটা প্রযোজ্য। তোমার সিলেবাসে যেসব অ্যাসিডের কে এ দেওয়া থাকবে অথবা কে বি দেওয়া থাকবে কোশ্চেনে, সেগুলোকে ধরে নিতে হবে এরা দুর্বল। এমন না যে সবলগুলোর কে থাকে না, থাকে, কিন্তু তোমার সিলেবাস এগুলো দিয়ে দেবে না। তাহলে ধরো যে আমি একটা দিলাম HA, এটা একটা অ্যাসিড, এই অ্যাসিডের কে এর মান দিয়ে দিলাম 1.9 10 to the power -6। তাহলে বলো তো এটাকে কি দুর্বল বলবো নাকি সবল বলবো বা তীব্র বলবো?
দুর্বল।
অবশ্যই দুর্বল বলবো, কারণ এখানে কে এর মান দেওয়া আছে।
দুর্বল।
এটা কিন্তু তোমার সিলেবাসের জন্য প্রযোজ্য, পরে ভার্সিটিতে ওইটা আবার বকাবকি করো না। যাই হোক, এখন আমাদের শুধু এটাই লাগবে, দুর্বল অ্যাসিড কোনগুলো, দুর্বল ক্ষার কোনগুলো, পিএইচ নির্ণয় করবো এগুলোর। কে এ দেওয়া থাকলে আমরা বুঝে নিতে হবে এটা দুর্বল অ্যাসিড অথবা দুর্বল ক্ষার। এগুলোর পিএইচ নির্ণয়ের জন্য আমি একটু পরিচিতি করাই দিই তোমাদের। সবচেয়ে বেশি থাকবে দুর্বল অ্যাসিড হিসেবে এগুলো CH3COOH ethanoic acid, HCOOH methanoic acid, এর বাইরে যায় না। আর দুর্বল যে ক্ষার আছে এগুলো হলো অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড, এটার বাইরে আর যায় না, এটাই থাকে।
তো অনেক সময় প্রতীকী হিসাবে HA দ্বারা প্রকাশ করে এটাকে, প্রতীকী হিসেবে মানে এই যে একটা হাইড্রোজেন আর বাকিটা এ দ্বারা প্রকাশ করে, আর এখানেও প্রতীকী হিসেবে BOH দ্বারা প্রকাশ করে। এগুলো হচ্ছে প্রতীক, আর এগুলো অ্যাকচুয়াল সংকেত, একদম অ্যাকচুয়াল সংকেত হলো এগুলো, আর এগুলোকে প্রতীক হিসেবে প্রকাশ করা হয়। তাহলে HA, H এটাকে আমরা দুর্বল অ্যাসিডের প্রতীক হিসেবে ধরবো, BOH এটাকে দুর্বল ক্ষারের পিএইচ হিসেবে ধরবো। পরীক্ষায় কিন্তু এগুলো আসবে, আমরা এগুলো দিয়ে কোশ্চেনও করবো, তাহলে ফুল ক্লিয়ার হয়ে যাবে কিভাবে কিভাবে করব। যাই হোক, এখন আসি পিএইচটা কিভাবে নির্ণয় করব। প্রথমেই লিখো রোমান এক দিয়ে দুর্বল অ্যাসিডের পিএইচ, দুর্বল অ্যাসিডের পিএইচ। দুর্বল অ্যাসিড, ধরো একটা দুর্বল অ্যাসিড HA আছে, HA বলে দিলাম এটা আমি দুর্বল, মানে হলো পরীক্ষার হলে এই কে এর মানটা দেওয়া থাকবে। তো এই HA টা ভাঙবে, HA টা ভাঙে H plus হবে, প্লাস A minus নামে কিছু একটা হবে। তো সাম্য অবস্থায় আদি অবস্থায় না লিখে আমি ডিরেক্টলি এখান থেকে কে লিখতে চাচ্ছি, কে। এখান থেকে যদি তোমাকে আমি বলতাম কে সি নির্ণয় করো, কে সি কিভাবে লিখতা? উপরে লিখতা উৎপাদের এইচ এর, আর এখানে লিখতা এ মাইনাস এর ঘনমাত্রা, আর নিচে HA এর ঘনমাত্রা। এটা আমরা আগে পড়ে আসছি। যদি তোমাকে বলতাম আমি কেসিটা নির্ণয় করে দাও এই বিক্রিয়ার, তাহলে তুমি এই কাজটা করতে। এখন অ্যাসিডের ক্ষেত্রে এটাকে কেসি বলা হয় না, এটাকে কে এ বলা হয়, অ্যাসিডের বিয়োজন ধ্রুবক বলা হয়। তো এখান থেকে সামনের দিকে যাইতে হবে। এই লাইনটা থেকে এই লাইনটা কিভাবে লিখছি এটা বুঝো নাই বা এটা কনফিউশন লাগতেছে এমন কেউ আছো না? পরে দেখো এই যে এইটার যে ঘনমাত্রা, এইটার ঘনমাত্রাটা সেম হবে, এটার ঘনমাত্রা সেম হবে, অর্থাৎ এ মাইনাসের যে ঘনমাত্রা এইচ প্লাস এর ঘনমাত্রা এটা সেম। তো এটা উপরে লিখা দিবা। এখানে আমি যেভাবে লিখে দিতেছি পরীক্ষার হলে সেভাবেই, পরীক্ষার খাতায় সেভাবেই আনসার করবা। তো এখানে প্রথমে বিক্রিয়াটা লিখবা, বিক্রিয়াটা লেখার পরে কে লিখবা, কে এর উপরে ঘনমাত্রাগুলো হলো উৎপাদের, নিচে ঘনমাত্রা হলো বিক্রিয়কের। এখানে এটার যে ঘনমাত্রা আসবে এটার ঘনমাত্রাটা সেমই আসবে, সেম আসলে একটু বসাই দিই। কেন এই কাজটা করতেছি? উদ্দেশ্য হচ্ছে পিএইচ নির্ণয় করব, পিএইচ মানে এইচ প্লাস এর ঘনমাত্রা নির্ণয় করব। তো এখানে এইচ প্লাস এর ঘনমাত্রাটা এখানে রাখলাম, আর এ মাইনাস এর জায়গায় আমি এইচ প্লাসটা বসাই দিলাম, আর নিচে ছিল এইচ এ।
এখানে কে এ থাকলো আর এটা এইচ এও থাকলো। এই দেখো দুইটা এইচ প্লাস আসছে, এটাকে এইচ প্লাস এর ঘনমাত্রা স্কোয়ার লিখতে পারি। উদ্দেশ্য কিন্তু এইচ প্লাস এর ঘনমাত্রা নির্ণয় করবো, তাহলে সেখান থেকে আমি পিএইচ নির্ণয় করতে পারবো। আমি অপর পেজে যাচ্ছি, আমার কাছে এখন পর্যন্ত আছে হলো কে এ সমান H plus square divided by H A. এখন এইচ প্লাস স্কোয়ার সমান লেখা যাবে, এটার মান নির্ণয় করবো আমরা, এইচ প্লাস স্কোয়ার সমান কে এ এইচ এ এর ঘনমাত্রা। কি করলাম, এটাকে জাস্ট ওই পাশে সরাই দিলাম, তাহলে এইচ প্লাস এটার যে ঘনমাত্রাটা আসবে, তো সাইডে লিখে দাও, ধরি এইচ এ এর ঘনমাত্রা সমান সি, ধরে নিলাম এটা সি, এটার ঘনমাত্রাটা। তাহলে এখানে লেখা যাবে কে এ, এইটার ঘনমাত্রাটাকে সি ধরলাম, সি, এই যে স্কোয়ারটাকে ওই পাশে নিলাম, রুট ওভার কে সি হবে। আমার কিন্তু পিএইচ দরকার, তারপরে লিখো আমরা জানি পিএইচ সমান মাইনাস লগ এইচ প্লাস এর ঘনমাত্রা, তো মাইনাস লগ এইচ প্লাস এর ঘনমাত্রা মানে হচ্ছে root over KC, root over KC pH. এটাই হলো আমাদের এখানকার সূত্র। অবজেক্টিভে আসলে ডিরেক্টলি এই সূত্র দিয়ে করবা, কিন্তু রিটার্নে আসলে কিন্তু ডিরেক্টলি এই সূত্র বসাইলে হবে না, এভাবে সূত্রটা আইনা নিতে হবে। দেখো আমি প্রথম থেকে কি কি করলাম। প্রথমে যেটা ছিল সেটাকে ভাঙাইলাম, আচ্ছা, তারপরে এটার সাম্য ধ্রুবকের যে ঘনমাত্রা যেটা দিয়ে যেটা লিখে সেটা লিখলাম। আমরা প্রথমে বলে দিয়ে আসছি এটার যে ঘনমাত্রা এটার ঘনমাত্রা সেম আসবে, তো এটার ঘনমাত্রার জায়গায় এটা বসাই দিলাম, এখানে স্কোয়ার আসলো, এখানে স্কোয়ার আসলে এটাকে আমি ওই পাশে নিয়ে গেলাম, ওই পাশে নিলে এরকম আসে কে এ এইচ এর ঘনমাত্রা। তো এই স্কোয়ারটাকে যদি ওই পাশে নেই এবং এটার যে ঘনমাত্রা এটাকে আমরা ধরে নিলাম সি, তাহলে কে এ সি লেখা যায়। তাহলে এই যে সূত্রটা আসলো পি এইচ সমান মাইনাস লগ কে এ সি, যে এইখানের সিটা হচ্ছে এইচ এর ঘনমাত্রা। ব্যাপারটাকে একুরেট করার জন্য একটা কাজ করো, শুধুমাত্র এইচ এ লিখো, ধরি এইচ এর ঘনমাত্রা সি, আর এই কে টা হলো অ্যাসিডের বিয়োজন ধ্রুবক।
তো এই প্রমাণটা তোমার কিন্তু মুখস্থ করতে হবে। কারো প্রবলেম থাকে কোনো একটা জায়গায় একটু বলো। ট্রিক্সটা কোথায়? শুধুমাত্র এই যে এই জায়গাটাতে এটা এটা সমান হবে। এখান থেকে আমি H plus এর ঘনমাত্রা নির্ণয় করলাম, H plus এর ঘনমাত্রা পাইলে এখানে বসাই দিলাম মাইনাস লগ H plus এর ঘনমাত্রা। প্রশ্নের ভিতরে কে ও দেওয়া থাকবে, সি ও দেওয়া থাকবে, তুমি শুধু বসাই পিএইচটা নির্ণয় করবা। এটা কখন প্রযোজ্য হবে? যখন দুর্বল হবে। দুর্বল হবে কিভাবে? যখন কে এর মানটা দেওয়া থাকবে। চলো একটা কোশ্চেন করি। Question number 1, 0.1 mole per litre ঘনমাত্রার CH3 COOH এর পিএইচ কত? থার্ড ব্র্যাকেট দিয়ে লিখো Ka সমান 1.8 10 to the power -5। খুবই খুবই ইম্পর্টেন্ট। অনেক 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 ইয়ে পরীক্ষায়, বোর্ড পরীক্ষায় গ নম্বরে এই প্রশ্নটা আসে। 0.01 হবে, এখানে 0.01, 0.01 মোল পার লিটার ঘনমাত্রা এত এর পিএইচ কত? তো যেহেতু এখানে কে এর মানটা দেওয়া আছে, আমরা গতকালকের সূত্র দিয়ে করতে পারবো না, কারণ এটা দুর্বল। গতকালকের যে সূত্রগুলো এগুলো তীব্র অ্যাসিড বা তীব্র ক্ষারের জন্য ছিল। তো কে এর মান দেওয়ার কারণে এটা দুর্বল হয়ে গেছে। দুর্বলের জন্য আমার প্রথম কাজটা হবে একে ভাঙাইতে হবে। যদি একে আমি ভাঙাই CH3 COOH, এটাই আসবে তোমার পরীক্ষায়, যেটা এখন করতেছি এটাই আসে ম্যাক্সিমাম টাইম। তো এটা একটু দেখো কিভাবে করতেছি। এটা ভাঙবে এরকম করে, প্লাস H plus, এখান থেকে CH3 COO minus, কি হয়েছে? এই যে এইচটা চলে গেছে আর এখানে একটা মাইনাস ক্রিয়েট হয়েছে। এটা এভাবে ভাঙবে, এটা মনে হয় 9 10-এও ছিল তোমাদের। এটা ভাঙার পরে আমার লাগবে Ka, Ka সমান উপরে হবে উৎপাদ, উৎপাদ মানে হলো CH3 COO minus, এটার ঘনমাত্রা, আর এখানে লাগবে H প্লাসের ঘনমাত্রা, আর নিচে CH3 COOH এটার ঘনমাত্রা। এখান থেকে সাইড নোটে লিখবা, এখানে এটা আর এটার মধ্যে দুইটা সমান, CH3COO- ethanoate আয়নের ঘনমাত্রা H plus এর ঘনমাত্রার সমান, সমান হইলে লেখা যাবে Ka সমান, এটার পরিবর্তে H plus লিখে ফেললাম, H plus, আর এখানেও H plus থাকবে, ডিভাইডেড বাই CH3COOH এর ঘনমাত্রা। পরে ধরি CH3COOH এর ঘনমাত্রা C, C ধরে নিলাম, এবং দেখো সি এর মানটাও কিন্তু দেওয়া আছে 0.01 mole per metre, mole per litre। মান পরে বসাইতেছে, আপাতত আমি সি হিসেবে সূত্রটা প্রমাণ করি। তো এটার মানটা হচ্ছে সি, এদিকে থাকে হলো এইচ প্লাস স্কোয়ার সমান কে এ, এই যে এটা সি, সিটাকে ওপাশে নিয়ে গেলাম কে এ সি, সুতরাং এইচ প্লাস এর ঘনমাত্রা সমান রুট ওভার কে এ সি। আগেরটার মতোই, আগে এই যে এটার জায়গায় ছিল এ, এই যে এই জায়গায় ছিল এ, আর বাকি সবকিছু সেম। আমার পিএইচ লাগবে, সুতরাং পিএইচ সমান মাইনাস লগ এইচ প্লাস এর ঘনমাত্রা, এইচ প্লাস এর ঘনমাত্রা root over K AC, root over K AC minus log root over K এর মানটা কত, দেখো এই যে কে এর মানটা দেওয়া 1.8 10 to the power -5, C এর মানটাও দেওয়া 0.01। এটাই ক্যালকুলেট করো, এটা আসবে মেবি 3.337, এটাই অ্যান্সার। তোমাকে কিন্তু এই প্রমাণটা মুখস্থ করতে হবে, স্পেশালি এই যে এইটা যেটা দিলাম মাত্র, এই প্রমাণটা মুখস্থ করতে হবে। কি হয়েছে আমি আবার হাইলাইটস করে দিতেছি, কারো প্রবলেম হলে সরাসরি বলবা। এটা প্রথমে ভাঙবে, এটা ভাঙাইতেছি কেন, কেন গতকালকের নিয়মই করি নাই, কারণ এটা দুর্বল। দুর্বল বুঝছি কি হবে, কে এর মান দেওয়া, তাই এটা দুর্বল হয়েছে, তাই এটাকে আমার ভাঙাইতে হয়েছে, ভাঙাইলাম, তারপর কে লিখলাম, এটা এবং এটার ঘনমাত্রা সমান, তাই এটার পরিবর্তে এইচ প্লাস লিখলাম, তো এইচ প্লাস স্কোয়ার, এটার ঘনমাত্রাটাকে আমরা সি ধরে নিলাম, তো এই দিক বরাবর নিয়ে গেলে কে সি হবে, স্কোয়ারটা যদি ওই পাশে নেই K A C, root over K A C হবে এইচ প্লাস এর ঘনমাত্রা। এইচ প্লাস এর ঘনমাত্রা যেহেতু পাই গেলাম, তাহলে অবশ্যই পিএইচ পাবো মাইনাস লগ এইচ প্লাস এর ঘনমাত্রা মানে রুট ওভার কে এ সি, তাহলে কে এর মান বসাইলাম, সি এর মান বসাইলাম, আনসার পাই গেলাম। আচ্ছা, এখান থেকে যদি তোমাকে বলতো পিওএইচ কত, বলো তো পিওএইচ কত আসতো?
14 মাইনাস।
14 থেকে বিয়োগ দিতাম।
গুড। কারণ হলো পিএইচ এবং পিওএইচ দুইটার যোগফল হলো 14। পিএইচ আমি এখানে একটু দেখাইতেছি, লিখতে হবে না তোমাদের, দেখে রাখো একটু। পিএইচ প্লাস পিওএইচ এটা হলো 14। যেহেতু আমি পিএইচ এর মানটা জানি 3.37, এখানে বসাই দিলেই আমি পিওএইচ পাবো। যারা বুঝো তারা বুঝতে পারবে যে 14 থেকে আসলে এটা মাইনাস করলেই হয়, মেবি এটা 10.63 এরকম আসতে পারে। যাই হোক, যদি চাইতো তাহলে আমার এই কাজটা করতে হইতো, আমি পিএইচ পাইলাম, পিএইচ থেকে পিওএইচ এ কনভার্ট করে নিয়ে গেলাম। ওকে, আমরা কি পড়লাম এখন পর্যন্ত? টপিকের নাম ছিল দুর্বল অ্যাসিড এবং দুর্বল ক্ষারের পিএইচ। এক নাম্বার দিয়ে পড়ছি শুধুমাত্র দুর্বল অ্যাসিডের পিএইচ। এখন রোমান 2 দিয়ে লিখো দুর্বল ক্ষারের পিএইচ। এই প্রমাণটা মুখস্থ করতে হবে, দুর্বল ক্ষারের পিএইচ। দুর্বল ক্ষার হিসেবে তোমার সিলেবাসে একটাই পাবা, এটা হলো অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড। অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড এটা দুর্বল কিভাবে? এটাতে কে এর মান দেওয়া থাকবে, প্রশ্নের ভিতরে কে এর মান দেওয়া থাকবে, তাহলে বুঝতে হবে এটা দুর্বল। এটা যদি ভাঙাই, ভাঙাইলে এরকম হবে, একটা OH আয়ন আসবে আর একটা অ্যামোনিয়াম আয়ন আসবে। একটা হলো অ্যামোনিয়াম আয়ন আর একটা হলো OH ion, OH ion minus আর এটা প্লাস হবে, এরকম করে ভাঙবে। এইখানেও আমরা কিন্তু এই জিনিসটা লিখতে পারবো, অ্যামোনিয়াম আয়ন এটার যে ঘনমাত্রা আসবে OH মাইনাসের ঘনমাত্রাটা সেম আসবে। এই কথাটা আমরা লিখতে পারবো, প্রথমে বলে দিছিলাম। এই জায়গা থেকে যদি আমি লিখি কে, ওই আগের মতো এটা আসবে ammonium oxide, sorry ammonium ion plus hydroxyl ion, আর নিচে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডের ঘনমাত্রা, উপরে উৎপাদ নিচে বিক্রিয়ক। অ্যাসিডের ক্ষেত্রে এই যে এই কেসিটা, এটাকে আমরা বলে আসছিলাম কে এ, অ্যাসিডের বিয়োজন ধ্রুবক, কিন্তু ক্ষারের ক্ষেত্রে আমরা বলবো কে বি, বেস কে বি বলবো এটাকে। তো এখানে দেখো সেই আগের মতো ধরে নিবা, ধরি NH4OH এর ঘনমাত্রা সমান সি, ধরে নিলাম সি। তাহলে এটাকে এই পাশে নিয়ে আসি আমি, কে বি অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড, আর ওই পাশে থাকে এইটা এবং এটা। এই যে এটার পরিবর্তে দেখো, এই যে এটার পরিবর্তে আমি লিখতে পারবো OH মাইনাস এর ঘনমাত্রা, OH মাইনাস এর ঘনমাত্রা, আরেকটা ছিল OH মাইনাস এর ঘনমাত্রা।
তাহলে এই পাশে OH মাইনাসের ঘনমাত্রার বর্গ স্কয়ার, আর এই পাশে কেবি তো ছিল, এটার ঘনমাত্রাটাকে আমরা সি ধরে আসছি, সি। তাহলে সুতরাং OH মাইনাস এটার ঘনমাত্রাটা পাইলাম রুট ওভার KBC। আচ্ছা, আমি OH মাইনাসের ঘনমাত্রা পাই গেছি, তাহলে আমি ডিরেক্টলি কি পিএইচ পাবো নাকি পিওএইচ পাবো?
POH।
Good, আমরা পিওএইচ পাবো। তাহলে সুতরাং পিওএইচ আমরা জানি হলো পিওএইচ সমান হচ্ছে মাইনাস লগ H plus এর ঘনমাত্রা। তো এই H plus এর ঘনমাত্রাটা হলো মাইনাস লগ H plus এর ঘনমাত্রাটা রুট ওভার KBC, এটা হলো পিওএইচ এর মান। এটাই আমার এই জায়গার সূত্র। তো এই জায়গা থেকে কিন্তু আমি পিএইচ পাচ্ছি না, পিওএইচ পাচ্ছি। পিওএইচ পাইলে অবশ্যই পিএইচ পাবো, কারণ পিএইচ এবং পিওএইচ এর যোগফল হলো 14। তো এটাও দেখো আগের মতো করেই এটাকে আমরা ভাঙাইলাম, দুইটা ফরম্যাট হলো। এখান থেকে কেটা লিখলাম, ক্ষার যেহেতু এটা তাই এটাকে বেজের বি কেবি নামে প্রকাশ করা হয়। কেবির পরিচিতিটা আমি লিখে দিব অপর পেজে। কেবির পরিচিতিটা এখানেই লিখো, কেবি, কেবি হচ্ছে ক্ষারের বিয়োজন ধ্রুবক। এই প্রমাণটা কিন্তু লাগবে এবং এইটাই পরীক্ষায় আসবে। তারপরে এটার ঘনমাত্রাটাকে আমরা সি ধরে নিলাম, তাহলে এটার ঘনমাত্রাটাকে এই জায়গায় সি লিখলাম, আর এটা বর্গ হয়েছে, বর্গ এই স্কোয়ারটা ওই পাশে নিলে রুট হবে কেবিসি। যেহেতু আমি OH এর ঘনমাত্রা পাইছি তাই আমি ডিরেক্টলি পিএইচ পাবো না, পিওএইচ পাবো। দেখো পিওএইচ পাইলাম minus log root over KBC। POH পাইলে পিএইচ অবশ্যই পাবো। কারোর প্রবলেম আছে এখানে? না, যদি না থাকে তাহলে একটা কোয়েশ্চেন করি, চলো। Question number 2, 0.02 molar ammonium hydroxide এর পিএইচ কত? তারপরে লিখো কেবি সমান 1.5 10 to the power -5। এটা হলো কোয়েশ্চেনটা। প্রথমেই তোমাকে সিলেক্ট করতে হবে, যেহেতু আমি পিএইচ পাইছি, এই পিএইচ কি তীব্র অ্যাসিড বা তীব্র ক্ষারের কিনা। এটা একটা ক্ষার, যেহেতু OH আছে, এটা একটা ক্ষার, কিন্তু দুর্বল ক্ষার, কারণ এটা কেবি এর মান দেওয়া আছে, তাই এটাকে আমার দুর্বলের যে সূত্রগুলো ওগুলো দিয়ে করতে হবে। এগুলোর জন্য আমাকে প্রমাণ করতে হবে সূত্রটা। অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড, এটাকে ভাঙবো, ভেঙে অ্যামোনিয়াম আয়ন এবং হাইড্রোক্সিল আয়ন হবে। এখান থেকে আমি পাবো কেবি, কেবি সমান অ্যামোনিয়াম আয়নের ঘনমাত্রা ইন্টু OH মাইনাস এর ঘনমাত্রা, আর নিচে হবে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডের ঘনমাত্রা।
তো আমার কিছু অ্যাজাম্পশন আছে, এটা হলো অ্যামোনিয়াম আয়ন, এটার যে ঘনমাত্রা হাইড্রোক্সিল আয়নের ঘনমাত্রাটা সেম। তারপরে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড, এটার ঘনমাত্রাটা আমরা ধরে নিছি সি, এবং এর মানটাও দেওয়া আছে 0.02 মোলার। তো এখানে আমি ইনপুট দেই কেবি সমান এটা সি ইনপুট দিলাম, আর এটার পরিবর্তে লিখবো OH মাইনাস এর ঘনমাত্রা, আর এটা তো আগে থেকে ছিল OH মাইনাস এর ঘনমাত্রা। এখানে লেখা যায় OH মাইনাস স্কয়ার, এই পাশে লিখতেছি OH মাইনাস স্কয়ার, এখানে লেখা যায় KBC। সুতরাং OH মাইনাস এর ঘনমাত্রাটা হলো রুট ওভার KBC। যেহেতু OH মাইনাস এর ঘনমাত্রাটা আমি পাই গেলাম, তাহলে অবশ্যই POH পাই যাব। সুতরাং POH, আমি অপর পেজে করি, POH সমান মাইনাস লগ OH আয়নের ঘনমাত্রা মাইনাস লগ OH এর আয়নের ঘনমাত্রাটা অপর পাশে বের করে আসছি KBC minus log, প্রশ্নের ভিতরে দেখো কেবি এর মানটা দেওয়া আছে, এই যে দেখো 1.5 10 to the power minus 5, 1.5 10 to the power minus 5। C এর মানটা প্রশ্নের ভিতরে দেওয়া আছে, এই যে এটা 0.02, 0.02, এখান থেকে ক্যালকুলেট করি minus log root over 1.5 10 to the power minus 5 into 0.02, এটা আসতেছে 3.26। এটাই আনসার, তাই না?
না, পিএইচ বের করতে হবে।
গুড। এটা হলো আমার POH এর মান, কিন্তু প্রশ্নের ভিতরে কিন্তু পিএইচ চাইছে। এখন আমি নির্ণয় করবো কিভাবে? পরে লিখবা আমরা জানি, এটা যে কে আবিষ্কার করছে সেটা আমি জানি না, আমরা জানি, লিখে নিবা, কিছু একটা লিখে নিবা, বা পিএইচ প্লাস POH সমান 14, পিএইচ এর মানটা বের করব প্লাস POH এর মান 3.26 সমান 14, সুতরাং পিএইচ সমান এটা 14 মাইনাস ওটা হবে 10.7।
এটাই এই প্রশ্নের আনসার। দেখো একদম ছোট হয় নাই কিন্তু, প্রথমে আমার প্রমাণ করে OH এর ঘনমাত্রাটা নির্ণয় করতে হয়েছে এবং OH এর ঘনমাত্রার পরে POH পাইলাম, POH থেকে পরে আবার pH পাইতে পারো। গত ক্লাস এবং আজকের ক্লাসটা যারা করতে পারছো তারা এখান থেকে ইজিলি পারবা, আর যারা করো নাই বা শুধুমাত্র দেখে গেছো, নিজে করো নাই, খাতায় তোলো নাই, তাদের জন্য একটু সমস্যা হবে। কিন্তু খাতাটা ক্লিয়ার রাখো। বইয়ে যারা বই পড়তেছো না, ঠিক আছে, বই পড়তেছো ভালো কথা, কিন্তু বই পড়তেছো না তাদেরও তেমন চিন্তা নাই। খাতাটা ক্লিয়ার রাখো, কিছু করো না করো, বই পড়তে পারো আর না পারো, খাতাটা ক্লিয়ার রাখো। খাতার ভিতরে যে অঙ্কগুলো সিরিয়ালি করা আছে, যেভাবে সবকিছু সিরিয়ালি করা আছে সবগুলো করো। খাতায় কিন্তু অপ্রয়োজনীয় কোনো কিছু থাকে না। ওকে, তাহলে আজকে পর্যন্তই থাকবে। তোমাদের পরবর্তী ক্লাস হচ্ছে পরের বৃহস্পতিবারে, আমরা বাফার দ্রবণ স্টার্ট করে দিব। Okay, thank you.